ইউটিউবে ভিডিও ভাইরাল করার জন্য সবচেয়ে বেশি কি ইম্পর্টেন্ট? আমরা সবাই জানি যে ইউটিউবে ভিডিও ভাইরাল করার জন্য আমাদেরকে ভিডিওটাকে সর্বপ্রথম খুব সুন্দর করে এসইও করে ওটাকে আপলোড করতে হবে। আর এসইওগুলো যদি আমরা ঠিক মতন করতে পারি তবেই আমাদের ভিডিও ভাইরাল হয়। কিন্তু আমি যেটা মনে করি, ইউটিউবে ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে থাম্বনেল। তুমি যত সুন্দর তুমি ইউটিউবে থাম্বনেল বানাতে পারবে ততই তোমাদের ভিডিওটার ভাইরাল হওয়ার সুযোগ সুবিধা থাকবে। আমি মনে করি যে তোমাদের ইউটিউব ভিডিও যদি ভাইরাল করতে চাও তাহলে একটি আকর্ষণীয় থাম্বনেল সুন্দর করে ডিজাইন করে কাস্টমাইজ করে নিজের মনের মতন করবা। থাম্বনেলের মধ্যে কিন্তু কালার গ্রেডিং এর উপর কাজ করবা বেশি, ঠিক আছে? থাম্বনেলটা যেন একটু গ্লোই হয় আর যেন বোল্ড একটা টেক্সট হয়, যাতে দর্শকের মনের মধ্যে যেন একটা মানে কি বলে যে এটা ক্লিক করার জন্যই যেন দর্শকের মনের মধ্যে আসে যে না আমার এই ভিডিওটা দেখতে হবে। থাম্বনেলের যে কালারটা সেটা একটু ব্রাইট দেওয়ার চেষ্টা করবে, গ্লোয়িং দেওয়ার চেষ্টা করবে যাতে মানুষের চোখে পড়ে। আর যদি তোমাদের কালার গ্রেডিং এর উপর যদি কোনো আইডিয়া না থাকে তাহলে অবশ্যই গুগলে দেখে নিবা সার্চ করে যে কি কালারের সাথে কি কালার ব্যবহার করলে থাম্বনেলটা মানানসই হবে, কি কালারের সাথে কি কালারের থাম্বনেলের টেক্সট ব্যবহার করলে থাম্বনেলটা মানানসই হবে, ঠিক আছে? আর টেক্সটগুলো একটু বোল্ড লেখার চেষ্টা করো যাতে মানুষের চোখে পড়ে। তোমার ভিডিওটা কোন বিষয় নিয়ে হচ্ছে সেটা হচ্ছে তোমরা থাম্বনেলের মধ্যে ফুটিয়ে তুলবা। অনেকে আছে আমি দেখি যে থাম্বনেলের মধ্যে একটা প্যারাগ্রাফ লিখে দেয়, মানে অনেক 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 প্রচুর পরিমাণে টেক্সট লেখে। আর এই ভুলটা কিন্তু আমিও নিজেও প্রথমে করেছি, যে আমিও প্রথমে যে থাম্বনেলের মধ্যে যে আমার ভিডিওর যে একটা প্যারাগ্রাফ সেটা পুরোটা লিখে দিতাম। আসলে এত এত সময় কিন্তু একদমই একটা মানুষের থাকে না থাম্বনেলের পুরো প্যারাগ্রাফগুলো পড়ার জন্য, ঠিক আছে? কারণ থাম্বনেল হচ্ছে এমন একটা জিনিস, যখন তোমরা দেখবা ভিডিওটা ওপেন করছো তখন তোমাদের সামনে কিন্তু একটার পর একটা ভিডিও থাম্বনেল আসে, ভিডিও কিন্তু আসে না, থাম্বনেলগুলো আসে। তুমি ভিডিও থাম্বনেলের মধ্যে ক্লিক করার পরে তোমরা দেখতে পারো যে ভিডিওটার মধ্যে কি আছে। তো খুবই সহজে তোমরা টেক্সটগুলো লিখবা, দুই অক্ষর বা তিন চার অক্ষরের মধ্যে তোমরা টেক্সটগুলো লেখার চেষ্টা করবা।
আমি আমার ভিডিওর জন্য থাম্বনেলগুলো যেভাবে বানাই সেটাই আজকে তোমাদেরকে মূলত দেখিয়ে দিব। তো এর জন্য আমি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে এখান এখান থেকে আমি সার্চ করবো পিক্সেলল্যাব। আর পিক্সেলল্যাব অলরেডি আমার ডাউনলোড করা আছে, তোমরা তোমাদের পিক্সেলল্যাবটা ডাউনলোড করে নেবে। আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে এই যে দেখো আমার পিক্সেলল্যাবটা চলে আসছে। এখান থেকে আমি যা করব সেটা হচ্ছে কালারটা আছে, এই কালারটা আমি চেঞ্জ করব, কারণ আমি এটা রাখবো না। তো এই কালার চেঞ্জ করার জন্য আমার এই যে বক্স অপশানটা আছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর কালার অপশানে ক্লিক করব। কালার অপশানে ক্লিক করার পরে এটাকে আমি ব্ল্যাক করে দেবো, ঠিক আছে? তো এখানে দেখো আমি ব্ল্যাক করে দিয়েছি। ব্ল্যাক করে দেওয়ার পরে আমি এইখান থেকে আমার প্রথমেই সেখানে ক্লিক করে আমার গ্যালারি থেকে আমি যে ফটোটা নিতে চাই সেই ফটোটা সিলেক্ট করে নেব। দেখো আমার ফটোটা চলে আসছে। তো আমি এটাকে একটু সাইজ অনুযায়ী করে নিলাম। তো এটাকে আমি একটু সেট করে নিলাম। তো দেখো বন্ধুরা, এই যে আমার ফটোটা কিন্তু এখানে সেট হয়ে গেছে। তো এখন আমার যা করতে হবে সেটা হচ্ছে যেমন আমি ফটোটাকে যেভাবে রেখে দিলাম, তাও এখন এরপরে আমি যা করব সেটা হচ্ছে এটাকে আমি একটু বর্ডার দিয়ে দিব, ঠিক আছে? এটাকে আমি একটু বর্ডার দিয়ে দিব। বর্ডার দিয়ে দেওয়ার পরে যে বর্ডারটা আমি একটু দিয়ে দিলাম, যেমন এই বর্ডারটা আমার টু পয়েন্ট আছে, এই বর্ডারটা আমি দিয়ে দিলাম। এরপরে এখানে একটু শ্যাডো দিয়ে দিব। শ্যাডো দিয়ে দেওয়ার পরে দেখো আমি একটু শ্যাডো দিয়ে দিলাম, আমার পনেরো পার্সেন্ট শ্যাডো দেওয়া আছে অলরেডি, ঠিক আছে? এই যে দেখো এখান থেকে তুমি যতটুকু শ্যাডো দিতে চাও তুমি দিয়ে নিবে। তো আমি পনেরো পার্সেন্ট দিলাম। আর অফসেট এটা হচ্ছে আমি নাইন পার্সেন্ট রাখলাম, এই যে নাইন পার্সেন্ট, ঠিক আছে? এই যে অফসেটটা আমি নাইন পার্সেন্ট রাখলাম। আর offset Y offset X nine percent and offset Y one percent আমি এটা রেখে দিলাম, রেখে আমি এটা সেট করে দিলাম, ঠিক আছে? তো এই পর্যন্ত আমি এটাকে রাখলাম। এরপর এখানে আমি আরও কিছু অ্যাড করব, সেটা হচ্ছে আমি গ্যালারি থেকে আমি কিছু মানি পিএনজি মানে টাকার কিছু পিএনজি নিয়ে নিব, ঠিক আছে? আমি আবার গেলাম ফ্রম গ্যালারিতে, এই যে ফ্রম গ্যালারি থেকে ক্লিক করে মানির যেই পিএনজিটা আছে সেটা আমি নিয়ে নিলাম। আর মানির পিএনজিটার একটু কালার চেঞ্জ করে নিতে চাইলে নিতে পারো, ঠিক আছে? তা আমি এখানে কিন্তু একটু কালার চেঞ্জ করতে পারি। আমি এখানে এই যে দেখো আমার এগুলো কিন্তু অলরেডি সেট করাই থাকে, ঠিক আছে? এই যে দেখো তোমরাও কিন্তু এইভাবে ঠিক একটু কালার চেঞ্জ করে নেবা যতটুকু তোমরা দিতে চাও। এই যে আমি এতটুকু রাখলাম। তো এটা অলরেডি কিন্তু আমার সেট করা থাকে, ঠিক আছে? তো এই যে দেখো এটা আমি সাইন আপ করে দিলাম। সাইন আপ করে দেওয়ার পরে এই যে মানি পিএনজিটা আছে এটা আমি পিছনে মানে ব্যাকে দিতে চাই। তো ব্যাকে দেওয়ার জন্য আমার কি করতে হবে, এই যে কপি কপি আছে না, এই কপিতে একটা ক্লিক করে দেব। কপিতে ক্লিক করে দেওয়ার পর আমার আরেকটা মানি পিএনজি চলে আসছে, একটা মানি পিএনজি চলে আসছে। এখন এই যে মানি পিএনজিটা আছে এটাকে আমি ব্যাকে দেবো। ব্যাকে দেওয়ার জন্য এই যে এই যে ব্যাক টু ব্যাক অপশানটা আছে, এই টু ব্যাকে ক্লিক করে দিলে এই যে দেখো এটা কি সুন্দর ব্যাকে চলে গেছে। তো এরপরে তুমি একটু সেট করে নিবা, যেমন আমি এখান থেকে এইভাবে একটু সেট করে দিলাম, ঠিক আছে? এভাবে একটু সেট করে দিলাম। আর এখান থেকে চাইলে তোমরা অপ অপিসিটি এটা একটু কম করে দিতে পারো। তা আমি এটাকে আচ্ছা পঁচাশি রেখে দিই, ঠিক আছে? আমি অপিসিটি এতটুকুই রাখলাম। রেখে দেওয়ার পরে এখান থেকে আমি যা করব এখন, আমি এখান থেকে কিছু গুগল থেকে থাম্বনেলের যে ছবিগুলো আছে ওগুলো সিলেক্ট করে নেব। একটা হচ্ছে এসইওর ফটো এবং আরেকটা হচ্ছে থাম্বনেলের ফটো। এগুলো আমি গুগল থেকেই ডাউনলোড করে নেব। তো আমি গুগলে চলে যাই। গুগলে চলে আসার পরে আমি এখান থেকে সার্চ করে এসইওর ফটোগুলো নিব এবং থাম্বনেলের ফটোগুলো সিলেক্ট নিয়ে নিব। এখানে দেখো এই যে এই ফটোটা আমি নিয়ে নিয়েছি সিলেক্ট করে, এই যে এটা হচ্ছে এসইওর একটা সিলেক্ট করে ইউটিউবের একটা ফটো নিয়ে নিয়েছি। এটাকে আমি ব্যাকে দিয়ে দিব। তো ব্যাকে দিয়ে দেওয়ার পরে এটার অপেসিটিটা আমি একটু কম করে দিব। যেমন অপেসিটিতে চলে গেলাম, অপেসিটি এই যে অপেসিটিটা আমি একটু কম করে দিলাম। এটার অপেসিটি আমি আচ্ছা, এটার অপেসিটি আমি এতটুকুই রাখলাম। এরপরে আমি আরেকটা থাম্বনেলের ছবি নিয়ে নিব। তো এই যে দেখো বন্ধুরা, এই থাম্বনেলটা আমি সিলেক্ট করে নিয়েছি। এখন এটাকে আমি ব্যাকে দিয়ে দিব। ব্যাকে দিয়ে দেওয়ার পরে এটার যে অপেসিটিটা আছে সেমভাবেই আমি ষাট পার্সেন্টই করে দেবো। আচ্ছা, পঁয়ষট্টি করে দেবো, ঠিক আছে। আচ্ছা, ওইটারও পঁয়ষট্টি করেছিলাম, এটারও পঁয়ষট্টি করে দিলাম। পঁয়ষট্টি করে দেওয়ার পরে এর এরপরে এটাকে আমি একটু রেড কালার করব, ঠিক আছে। যা করতে হবে সেটা হচ্ছে এই প্লাস এখানে ক্লিক করে এই যে শেপ অপশানটা আছে এই শেপ অপশানে ক্লিক করতে হবে। শেপ অপশানে ক্লিক করলে আমি এই যে শেপটা আছে এই শেপটা সিলেক্ট করে নেব, ঠিক আছে। দেখো এই যে শেপটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এটাকে আমি রেড কালার করব। রেড কালার করে দিলাম। রেড কালার করে দেওয়ার পরে এটার অপেসিটিটা একটু কম করে দেব, যেমন এই যে এতটুকু রাখলাম এটার অপেসিটি। পরে এখন আমার যা করতে হবে, এই যে দেখো তোমরা তোমরা দেখতে পারছো এই টাকার পিএনজিটা কিন্তু এটার পিছনে চলে গেছে, এটাকে আমার সামনে আনতে হবে। এখানে কিছু টেক্সট লিখতে হবে। টেক্সট লেখার জন্য আমি টেক্সটে গিয়ে এই যে এডিট অপশানটা আছে, এডিট অপশানে ক্লিক করে আমি টেক্সটটা লিখে দিব। এডিট অপশানে যাওয়ার পরে এখান থেকে আমি কালার অপশানে গিয়ে আমি এটার কালারটা চেঞ্জ করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি একটু তাড়াতাড়ি করছি, নয়তো এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি এখানে আরেকটা টেক্সট লিখে দিলাম, এটারও আমি কালারটা চেঞ্জ করে নিয়েছি। তো আমি একটু তাড়াতাড়ি করছি কারণ নয়তো এই ভিডিওটা বড় হয়ে যাবে। তো এরপরে দেখো এখান থেকে আমি একটা বর্ডার ক্রিয়েট করব। বর্ডার যেমন এই যে টেক্সটটা আছে না, এই টেক্সটের একটা বর্ডার ক্রিয়েট করব। এর জন্য আমাকে আবার এই প্লাস এখানে ক্লিক করতে হবে। প্লাস এখানে ক্লিক করার পরে শেপে ক্লিক করতে হবে। শেপে ক্লিক করে আমি একটা বর্ডার সিলেক্ট করে নেব। এই যে এটার একটা রেড কালারের বর্ডার সিলেক্ট করে নিলাম। আমি এখানে শেপে ক্লিক করে আমি আরেকটা বর্ডার দিয়ে দিব। আমি এখানে আরেকটা বর্ডার দিয়ে দিলাম। তো আমি কালারটা কিভাবে দিয়েছি সেটা দেখাচ্ছি। এই বর্ডারের কালারটা এই যে কালার অপশান আছে, এই কালার অপশানে ক্লিক করে আছে এই কালার থেকে কিন্তু চাইলে তোমরা যে কোনো বর্ডারের কালার দিতে পারো। এই যে এগুলো যেটা দিতে পারো, কিন্তু আমার ভিডিওর সাথে আমার থাম্বনেলের সাথে কিন্তু এই কালারটাই আমি দিয়েছি। এভাবে তোমরা দেখে নিবা যে তোমাদের থাম্বনেলের সাথে কোন কালারটা তোমাদের বেশি ভালো লাগে। এরপর এখানে একটা অ্যারো দিব। অ্যারোটা আমি কোথা থেকে দিব, আমি আবার যাবো প্লাস এখানে। প্লাস এখানে ক্লিক করার পরে ফ্রম গ্যালারি থেকে আমার পিএনজি করা আছে। আমার গ্যালারিতে কিন্তু অনেক অনেক পিএনজি করা আছে, ঠিক আছে। আমি অলরেডি কিন্তু অনেক পিএনজি বানিয়ে রেখেছি থাম্বনেলের জন্য, তো আমি পিএনজিগুলো সিলেক্ট করে নেব। তো এই যে দেখো আমি দুইটা পিএনজি সিলেক্ট করে নিলাম। তো এই দুইটা পিএনজি এভাবে থাকবে, ঠিক আছে। তো এরপরে আমি এখানে আর কি করতে পারি, আমি চিন্তা করবো যে এখানে আমি আর কি দিতে পারি। তো এখানে আমার আমার কিছু গ্লো দিলাম, আমার পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা আছে ছবির, এখানে কিছু যদি গ্লো দেই তাহলে কিন্তু আমার থাম্বনেলটা কিন্তু আরও বেশি সুন্দর লাগে। দেখো আমি কিন্তু গ্লোগুলো দিয়ে নিয়েছি। এই যে এইভাবে একটু সিলেক্ট করে নেবা, একটু কাঁধের কিনারে কিনারে দিবা। আমি এর উপরে একটু গ্লো দিয়ে দিলাম।
এই সাইডে যদি একটু গ্লো দিই, যেমন এটাকে আমি একটু কপি করে নিলাম, কপি করে নিলে কিন্তু এখানে একটু আরেকটু গ্লো অ্যাড হয়ে গেল। এই যে যেমন এখানে একটু দিয়ে দিলাম, দেখো যেমন এই লাইটটা যেমন পিছনের যে ব্যাকগ্রাউন্ডের লাইটগুলো আছে, গ্লোগুলো আছে, এটা কিন্তু একটু কাঁধের সাইডে সাইডে কিন্তু পড়েছে, আমি এটা হালকা হালকা দিয়েছি, ঠিক আছে। তোমরা এইভাবে বানিয়ে একটু দিয়ে নিবা, ঠিক আছে। আমি কিন্তু এই যে একটু হালকা হালকা দিয়ে দিলাম, ঠিক আছে। তো আমার কাছে মনে হচ্ছে যে এই থাম্বনেলটা এখানেই আমার ভালো লাগতেছে, এতটুকুই আমার ভালো লাগতেছে। আমি এখানে আর কিচ্ছু লিখবো না, কারণ বেশি যদি আমি কোনো কিছু লিখি তাহলে কিন্তু এটা আমি যে প্রথমে বললাম যে একটা প্যারাগ্রাফের মতন মনে হয়ে যাবে। তো আমি এখানে কিন্তু খুব সিম্পল কিছু ওয়ার্ড লিখছি, দুই ওয়ার্ডের মধ্যে আমি শেষ করছি। তো আমি কিন্তু খুব সিম্পলভাবেই থাম্বনেলটা বানিয়ে দেখালাম। এরপরে এটাকে আমি এই যে মেমোরি অপশানটা আছে এখানে একটা ক্লিক করে দেব। এরপরে এই যে সেভ ইমেজটা আছে সেভ ইমেজে একটা ক্লিক করে দেব। এরপর কাস্টমে একটা ক্লিক করব। কাস্টমে ক্লিক করার পরে আলটাতে আমি সেভ করে দেব। আলটাতে সেভ করার পরে আমি গ্যালারিতে সেভ করে দেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার এই যে থাম্বনেলটা আছে এই থাম্বনেলটা কিন্তু আমার গ্যালারির মধ্যে সেভ হয়ে গেল। আর আমি কিন্তু ঠিক এইভাবেই পিক্সেল ল্যাব থেকে থাম্বনেল বানিয়ে থাকি। চাইলে তোমরাও কিন্তু সেম এভাবে পিক্সেল ল্যাব থেকে থাম্বনেল বানাতে পারো। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা একটুও ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলো না, আর আমার চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবে, আর বেল আইকনে ক্লিক করে দেবে যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো চলো বন্ধু, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।